প্রতিনিধি হিসাবে আমরা প্রজ্ঞাপনের মাধ্যমে নির্বাচিত কোনো প্রতিনিধি না, আমরা আমাদের মতো করে প্রতিনিধি হিসাবে আমি কথা বলতেছি। সেটি হলো যে গত 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসে আমাদের প্রত্যেকবারই কম্বল দেওয়া হয়। এবার কম্বলগুলা নির্ধারিত সময়ে না আসাতেই এটা দেওয়া সম্ভব হয়নি এবং গতবার যেভাবে দেওয়া হয়েছে
হ্যালো, ওই মাস্টার রোলটা করে ফেলতে পারলে ভালো হতো, একবারে স্বাক্ষর নিয়ে নিত।
সেইভাবে কম্বল আসেনি। পরে ইউএনও মহোদয় আমাকে বলল যে আপনি একটু হেল্প করেন, যে শুধুমাত্র যারা জীবিত মুক্তিযোদ্ধা তাদেরকেই যে পরিমাণ কম্বল আছে এগুলা দেওয়া যাবে।
নাকি পরে নিতে পারবেন? আচ্ছা ঠিক আছে।
তাতে আমরা যে তালিকা পেয়েছি তাতে 210 জন জীবিত মুক্তিযোদ্ধা তালিকা পাওয়া গেছে, 210 জন। এই 210 জন আর আমি আলমডাঙ্গা রূপালী এই অগ্রণী ব্যাংক থেকে যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের একটি তালিকা পেয়েছি, সেখানে আছে 26 জন। আর হাট এর থেকে আপনার আসমানখালী অগ্রণী ব্যাংক থেকে পাওয়া গেছে 4 জন। হাত দিয়ে কয়জন টাকা তোলে সেটা আমার জানা নাই, আমি পাইনি, ওইটা ওনাদের যোগাযোগ করেও পাইনি। এই হচ্ছে টোটাল সংখ্যা। তো আজকে যারা জীবিত মুক্তিযোদ্ধা এবং তালিকা অনুযায়ী আপনাদের বিষয়টা দেওয়া হবে এবং স্যার কিছুক্ষণের মধ্যেই আমাদের কম্বলগুলো দিয়ে উদ্বোধন করবেন। বাকিটা আমরা আস্তে ধীরে নেব, কেউ তাড়াতাড়ি করবেন না দয়া করে। আমরা ইউনিয়ন ভিত্তিক আস্তে আস্তে ডেকে ডেকে দেবো। আরেকটি কথা স্যার আপনাকে একটু অবগতির জন্য বলি যে ইদানিং আপনার ব্যাংক একটু কথা কম বলেন, ব্যাংক আপনার বিগত দিনের বকেয়া, সমস্ত বকেয়া যা টাকা আসছে এইটাকে কেটে নিচ্ছে না, বকেয়া মাসের কারোর 2 মাস, কারোর 3 মাস, কারোর 4 মাস। তাতে সংকট হয়েছে যে বকেয়া টাকা কেন ওনারা তোলেননি। মানে দেখা গেছে যে আমি 20,000 টাকা পাই, আমার বকেয়া না কেটে 20,000 টাকা দিয়ে দিয়েছে। আবার আমার দোষ হলো যে আমি আমার যে টাকা কাটার কথা সেটা না কেটে আমি ফুলটাই উঠায় নিয়েছি, কারণ তারা না কেটে উঠিয়ে,
না কেটে বলতে যাদের লোন আছে যাদের।
জি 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 যাদের লোন আছে তাদের, এমনকি স্যার নিজস্ব টাকাও যদি জমা থাকে 1 লাখ 1.5 লাখ 50,000, ওই টাকাটাও কেটে নিচ্ছে, ওই টাকাটাও কেটে নিচ্ছে। তো এইটা একজন মুক্তিযোদ্ধার জন্য তার মানে সাংসারিক জীবনকে অতিবাহিত করার জন্য একের উপর খাড়ার ঘা যদি হয় আমার সম্পূর্ণ টাকা কেটে দেয়, তাহলে দেখা গেল যে আমি খরচ করেছি আমার টাকায়, বাট এখন প্রত্যেকের সংসার চালাতে প্রত্যেকে হিমশিম খাচ্ছে। 20,000 টাকা তার সম্বল, এই 20,000 টাকার এক টাকাও সে পাচ্ছে না। এইটা স্যার আপনার কাছে অনুরোধ থাকবে মুক্তিযোদ্ধার পক্ষ থেকে যে এইটা ম্যানেজারের সঙ্গে একটু কথা বলে যাতে এটার মূল কারণটা কি, যে আমার ব্যক্তিগত টাকা আছে 1 লাখ, আমার মুক্তিযোদ্ধা ভাতার থেকে কেটে নেবে কেন, আমার পুরা টাকাটা আমার ব্যাংকে 1 লাখ টাকা 1.5 লাখ টাকাও সব কেটে নিচ্ছে।
ঠিক আছে, দেখি ম্যানেজার সাহেবের সাথে কথা
একটু ম্যানেজারের সঙ্গে কথা বলবেন স্যার, এরকম হয়েছে।
আমি ছোট্ট একটা কথা বলি কাসেম ভাই।
আর হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি একজন মুক্তিযোদ্ধা, তা যাচাই বাছাই হওয়ার কথা না, অথচ ইয়ের সঙ্গে জেলা কমান্ডারের প্রস্তাবে সে রাজি না হওয়ায় তার কাছে দাবি করে 1.5 লাখ টাকা, সে না দিতে পারায় তাকে এই যাচাই বাছাইতে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ
তারা MIS আছে, মুক্তিবার্তা আছে, গেজেট আছে। পরবর্তীতে তার গেজেট বাতিল হয়, হওয়ার পরে আমরা হাইকোর্টের শরণাপন্ন হই। হওয়ার পরে ওখান থেকে আমাদের পক্ষে রায় হয়। আমি ওই রায়ের কপি দিয়ে স্যারের কাছে ভাতার আবেদন করি, এই টাকার আবেদন করি। আবেদন করার পরিপ্রেক্ষিতে স্যার এখানে 21/10 হচ্ছে ওনার মন্তব্য দিয়ে একটা চিঠি দিয়েছে ইয়েতে সোনালী ব্যাংকে। অথচ এমন একটা বিয়াদব এই সেকেন্ড অফিসার এমন মঙ্গলবার দিনে এমন রাব ব্যবহার করেছে যে আর্থিক লেনদেনের প্রতিষ্ঠা না হলে স্যার কিন্তু আমি ওখানে ওর ধৈর্য বসতাম। কিন্তু আমি এই দেখেন আপনারই প্রেরিত ইয়ে চিঠির ইয়ে, ও বলছে যে আমার কোনো ব্যাপার নাই। আমি বললাম যে যদি আপনার কোনো ব্যাপার না হয় তো আমি আপনার কাছে কপি দিচ্ছি, আমার কপি ফেরত দেন।
আচ্ছা ঠিক আছে, আমরা কম্বলের বিষয় তো আমরা এর মধ্যে না,
ব্যাংকের বিষয়টা স্যার, একটু ব্যাংকের বিষয়টা দেখেন। আমি 1,70,000 নগদ টাকা দিয়ে সেই
ব্যাংকের বিষয়টা আপনারা পরে আলোচনা করেন। আপনারা আজকে কম্বল বিতরণ, কম্বলের
আচ্ছা ব্যাংকের
টাকাতে 1 লাখ টাকা
কথা বলেন, এগুলো রাখেন, কম্বলটা শেষ করি।
বিষয়টাকে ই করি ছাড়িয়ে কম্বল কি এসছে স্যার?
এই দাঁড়াও, কম্বলের বিষয়টা এটা তো শান্তি হবে।
আরে এটা আমার সামনে বসে প্রত্যেকের ব্যক্তিগত বিষয় না।
একটা একটা করে সারি না।
এই চাচার ডাইকে ডাইকে পাচ্ছে না, জমিকে ডাকিছে। হ্যাঁ, দেখিস না, আমি এলাম তো ওই যে আসছে। এই রবিউল।
মনোয়ার হোসেন আনন্দ ধাম, মনোয়ার হোসেন আনন্দ ধাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও, যাক, যাক, আল্লাহ খুব ভালো।
মনোয়ার হোসেন আনন্দ ধাম।
আপনি তো এমন অফিসে থাকেন বাবা? আচ্ছা আচ্ছা,
শাহাবুদ্দিন সাবু,
যাক, ধন্যবাদ।
মোহাম্মদ আব্দুল ওয়াহাব,
আব্দুল ওয়াহাব,
মোহাম্মদ আবুল কাশেম থানাপাড়া,
আবুল কাশেম থানাপাড়া।
দয়ারানী পরমাণিক।